কম না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর সাতই মে দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা থানা অন্তর্গত বনগ্রাম ধান ধানের হাটে। জানিয়ে দেবো আপনাদের বিভিন্ন জাতের ধানগুলা কেমন দাম হয় এবং কী দরে বেচা বিক্রি হয়। এই হাট সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। তো আসুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা প্রান্তিক পর্যায়ে কৃষকদের নিকট থেকে জানানোর চেষ্টা করি যে বিভিন্ন কোয়ালিটির বা বিভিন্ন জাতের ধানগুলা কেমন দাম হচ্ছে এবং কী দরে বেচা বিক্রি হচ্ছে। তো ভাই আসসালামু আলাইকুম, ভালোই আছেন না?
ওয়ালাইকুম আছি ভালো।
এটা কি ধান ভাই? খাটো দশ না কি যেন কয়?
এটা এক আর খাটো কি দাম দিনে কইলাম গোপাল পাইলে
এটা নতুন ধান এই সিজনের, কালার কালারটা খুব সুন্দর। ধানটা তো একবার দানাটা পুষ্ট হয়েছে তাই না? এটা কিরম দাম বলতেছে?
হাজার পঞ্চাশ
হাজার পঞ্চাশ। তাহলে তো আপনি আগে হতেছেন না ভাই। এটা ধানের নাম নাই তাই না? জানেন না আপনি, জানেন না তাই না?
নাম তো আছে আমার করার জন্য।
আচ্ছা ঠিক। কাকা বেশি এলাইছেন এই আঠাশ ধান নতুন, তাহলে আপনি কি ধান?
পঞ্চাশ। না না, পুরান বিনা সেভেন
পুরাতন কি ধান? বিনা সেভেন কত? বারোশো বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
তাহলে তো আপনার ধানটা তো খুব সুন্দর কোয়ালিটি ছিল, এক নম্বর ধান।
ধান এক নম্বর ধান,
তা আপনি আগিয়ে পারেন নাই, দাম কম তাই না? আচ্ছা ঠিক আছে, তেরোশো বিক্রি করছিল। আচ্ছা ঠিক আছে, এই সাইডে দেখি কাকার হলো উনচল্লিশ ধান তাই না? কাকার উনচল্লিশ ধান, খুব সুন্দর কোয়ালিটির ধান, কালার কোয়ালিটি খুব সুন্দর, গোল্ডেন কালারের একবারে মসমসে ধান, শুকনা। কাকা এটা সর্বোচ্চ উপরে কত জনই বলছিল? বারোশো বারোশো আশি পর্যন্ত দাম বলছে কাকার এই উনচল্লিশ ঝকঝকে ধানটা।
আশি।
কিন্তু কাকা দেয় না, হয়তো কাকা তেরোশো টার্গেট আছেন তাই না কাকা? তেরোশো পরে কাকা বিক্রি করে দেবে পুরাতন উনচল্লিশ। আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন। আর এই কাছে এই কাছে কিন্তু এটা কি ধান ভাই?
বাউরা
ধরেন এগুলো বারো ধান। আর এই যে কাকা, কাকার ধানটা কাকা আপনার তো এটা ঈদের দিকে তাই না?
দল দিকে দল দিকে
হ্যাঁ জল দিকে না?
হুম
এটা সর্বোচ্চ বারোশো সত্তর বলছে না? বারোশো পঞ্চাশ ষাট সত্তর বিভিন্ন ব্যাপার বিভিন্ন দাম বলছে। কাকা কত টার্গেট আছেন?
টার্গেট তো তোমার তেরোশো হলে ফের দেবো, তা করছি না।
আর না হলে পরে এই দামে বিক্রি করে দেওয়া লাগবে তাই না? আচ্ছা
হ্যাঁ ভিডিও করছি না।
কাকা,
না হ্যাঁ কি করবি?
কাকা কোন এলাকাতে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ এই তো মাউতপুর।
মাহমুদপুর থেকে এক বস্তায় না? হ্যাঁ দুই বস্তা।
হ্যাঁ দুই বস্তা।
আচ্ছা ঠিক আছে, দেন চেষ্টা করেন। আর এই কাছে একটা ধান, এটা তো ভাই নিতেছে। আচ্ছা না, এটা হলো কালার একটু মার খাওয়া গেছে।
সাড়ে এগারোশো। সাড়ে এগারোশো। হ্যাঁ না না করা কোনো দেন বিনা সিমেন্ট।
ও এটা কি ধান? এটা বিনা সেভেন কালার একটু মার খাওয়া গেছেন বুঝছেন।
সারা গেছে।
দেখুন বিনা সেভেন, পুরাতন বিনা সেভেন ধান, এমনি শুকনা মসমসি আছে কিন্তু কালার একটুখানি মার খাওয়া আছে ভাই।
আরো গরমে আরো
সর্বোচ্চ
ষাট টাকা দিয়ে যাক।
এই যে ব্যাপারী ভাই কিন্তু নেওয়ার দিচ্ছে। কত বলতেছেন? এগারোশো ষাট না বারোশো ষাট?
এগারোশো ষাট।
এগারোশো ষাট, এগারো বারোশোর নিচে নামা দিলেন। দেখুন কালারটা একটু দুর্বল, এই জন্যে ভাই কিন্তু দামও কম বলতেছে।
ধান নিবি নাকি?
আচ্ছা
কয় মন নিবি?
আচ্ছা ঠিক আছে, দেখেন চেষ্টা। দেখুন এটা কিন্তু হাইব্রিড হীরা ধান, এটা মোটা ধান, এগুলোর ভাত তো সেরকম একটা জুতেন না। দেখুন এটা এই নতুন সিজনের নাকি পুরাতন?
পুরাতন বারোশো বেশি বেশি পাবে, এটা নতুন ছিল।
এটা নতুন না? এটা হলো হাইব্রিড হীরা ধান না?
আপনার মিথ্যা টাকা লাভ আছে আপনার।
এটা হাইব্রিড হীরা,
এটা হাইব্রিড না, এটা দেশি হয়ে গেছে। হাইব্রিড আরো মোটা হয়।
আরে মোটা। এটা কত বেচছেন?
ষাট টাকা ভাই।
এক হাজার ষাট। এক হাজার ষাট। এটার নাম কি?
এটা ভাই হীরা ধান ভাই, এটা দেশি গড়াই হয়ে গেছে বুঝছেন।
এটা হীরা ধান। দেখুন এক হাজার ষাট টাকা মন বিক্রি করে দিয়েছে, একচল্লিশ কেজিতে মন। এটা খুব সুন্দর, দানাটা পুষ্ট আছে, সিটিও কম আছে, খুব সুন্দর করে। এটা ভাত কিরম লাগে?
ভাত নতুন নতুন সময় একটু সমস্যা, পরে সুন্দর হয়।
পরে ঠিক আছে না?
জি বারোশো।
আচ্ছা ঠিক আছে। তো হীরা ধান কাকা, এটা কিরম দাম বলতেছে আজকে?
এটা হাজার ষাট।
হাজার ষাট। ওখানে এটা বিক্রি হয়েছে হাজার ষাট টাকা। দেখুন খুব সুন্দর কোয়ালিটির ধান, মোটা মোটা বড় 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 ধান, হাইব্রিড হীরা ধান, এক হাজার ষাট টাকা মন দাম বলছে কাকার। কাকা দেন হয়তো আর বিশ পঞ্চাশ ষাট গেলে পারে বিক্রি চিন্তা ভাবনা, তাই না কাকা? আচ্ছা ঠিক আছে। আর আঠাশ, ওই নতুন আঠাশ কত করে যায় কাকা জানা আছে?
দাম জানি না।
জানে না না? আচ্ছা ঠিক আছে। দেখুন হুম হুম।